কবিগুরু রবীন্দ্রনাথের একটা কথা আছে ছোট গল্প নিয়ে, যে শেষ হইয়াও হইল না শেষ। আসলে ব্রাজিল এবং কার্লো আনচেলত্তির এই গল্পটা যেন রবীন্দ্রনাথের ছোট গল্পকে হার মানাচ্ছে, যে কোনোভাবে যেন ব্যাপারটা যেন শেষ হইয়াও শেষ হচ্ছে না। কেন এই কথা? সো চলুন আজকের পুরো ভিডিওতে এই জিনিসটা আলোচনা করি। দেখুন, ব্রাজিল কিন্তু খুবই খুবই একটা ক্রুশিয়াল মোমেন্ট পার করছে। ক্রুশিয়াল মোমেন্টটা আসলে দুই কারণে। একটা হচ্ছে ব্রাজিলে বর্তমান সময়ে সব টচ টপ নচ খেলোয়াড়গুলো আছে, অন্যদিকে ব্রাজিলের সবচেয়ে বড় যে শূন্যতা সেটা হচ্ছে ব্রাজিলের কোচ। ব্রাজিলে এমন কোনো কোচকে আসলে এফোর্ড করতে পারছে না, ম্যানেজ করতে পারছে না, যারা ব্রাজিলকে আসলে সঠিক গাইডলাইন্সটা দিবে, আলটিমেটলি ম্যাচ থেকে রেজাল্টটা বের করে নিয়ে আসবে। সো ব্রাজিল যে কয়েকজনের উপরে এই আস্থাটা রাখতে চায় বা যাদের উপরে ব্রাজিলের নজর আছে, তার মধ্যে one of them Carlo Ancelotti. এখন কার্লো আনচেলত্তিও কিন্তু রিয়াল মাদ্রিদে খুবই বাজে সময় পার করছে। এখন রিয়াল মাদ্রিদ থেকে কার্লো আনচেলত্তি অলমোস্ট ব্রাজিলের কোচ হিসেবে জয়েন করবে। ব্রাজিল তাকে সব ধরনের ফেসিলিটিস, সুযোগ সুবিধা সব কিছু দিতে মোটামুটি প্রস্তুত। বছরে টেন মিলিয়ন ডলার পর্যন্ত তাকে কিন্তু অফার করতে রাজি, যেটা যদি হয় তাহলে কিন্তু কার্লো আনচেলত্তি ন্যাশনাল টিমের হায়েস্ট পেইড কোচ হতেন। এখন ব্যাপারগুলো আসলে হচ্ছে না কেন, সেটা নিয়ে আমরা আলোচনা করি। দেখুন, এই যে রিয়াল মাদ্রিদ, তার সাথে কার্লো আনচেলত্তি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি আছে। বর্তমান সময় রিয়াল মাদ্রিদও খুব বাজে সময় পার করছে। কার্লো আনচেলত্তি চাচ্ছে রিয়াল মাদ্রিদ থেকে চলে এসে ব্রাজিলে যাওয়ার জন্য, কিন্তু কার্লোকে আবার ব্লক করে রেখেছে রিয়াল মাদ্রিদ, কারণ যেহেতু চুক্তি আছে। কার্লো যদি এখন চলে আসতে চায়, রিয়াল মাদ্রিদ তাকে কোনো প্রকার এক্সিট ফিস দিবে না। এক্সিট ফিস বাদেই কিন্তু রিয়াল মাদ্রিদ থেকে কার্লোকে চলে আসতে হবে এবং ব্রাজিলে যোগ দিতে হবে। কার্লোকে আবার রিয়াল মাদ্রিদ ছাড়তে ইচ্ছুক, সেটা ক্লাব বিশ্বকাপের পরে, কিন্তু ক্লাব বিশ্বকাপের পরে আবার ব্রাজিলের কোচ হওয়ার জন্য অনেক বেশি লম্বা সময় হয়ে যায়, লং ডিউ হয়ে যায়। এতটা আবার ব্রাজিল ওয়েট করতে পারবে না, কারণ ব্রাজিলের আবার জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে দুটো ম্যাচ আছে। তার মানে Brazil have to secure their coach before June. এখন এই যে আর্জেন্সি, ব্রাজিলের আর্জেন্সি, রিয়াল মাদ্রিদের ক্লাব বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রিয়ালের সাথে আনচেলত্তির যে কন্ট্রাক্ট, এই সব কিছু মিলায় কিন্তু গল্পটা আসলে শেষ হয়েও শেষ হচ্ছে না। এখন আমার কাছে মনে হয় একটা হোপ আছে, সেটা হলো আগামী ম্যাচে যদি বার্সেলোনার সাথে Realmadrid আবার হেরে যায়, তাহলে হয়তো রিয়াল বাধ্য হয়ে কার্লো আনচেলত্তিকে স্যাক করবে। তখন হয়তো কার্লোকে ব্রাজিল ডাগ আউটে দেখার একটা সম্ভাবনা তৈরি হবে। কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে কার্লো আনচেলত্তিকে ব্রাজিল ডাগ আউটে নিয়ে আসা ব্রাজিলের জন্য আসলে কতটা ফ্রুটফুল হবে সেটাও কিন্তু একটা কোশ্চেন মার্ক ক্রিয়েট করবে সবার মনে। এখন শেষ পর্যন্ত যদি সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে Realmadrid ছেড়ে ব্রাজিল ডাগ আউটে কার্লো আনচেলত্তিকে দেখা যায়, কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তি সহ, তাহলে হয়তো সেই ব্যাপারটা ব্রাজিলের জন্য অনেক বেশি সুখকর হবে। এখন এই দিক থেকে ব্রাজিল কিন্তু ওয়ান অফ the bold একটা ডিসিশন নিয়েছে। football ওয়ার্ল্ডে পাপা পেরেজের যে কি ধরনের একটা আধিপত্য আছে সেটা একজন খুদে football ভক্ত হিসেবে সবারই জানা। এখন ব্রাজিলের আর্নল্ডো রদ্রিগেজ সে বলে দিয়েছে যদি কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের জন্য না ছেড়ে দেয় এবং এই ধরনের সিনগুলা যদি করে, যদি আনচেলত্তিকে Realmadrid ব্লক করে রাখে, তাহলে আন্ডার টোয়েন্টি বা আন্ডার নাইনটিনের যে football ম্যাচগুলো ব্রাজ Realmadrid দেখে ব্রাজিল টিমের, বিশেষ করে ইয়াং ট্যালেন্ট বের করে আনার জন্য, যেখান থেকে যে প্রসেসের মধ্যে দিয়ে চলে এসেছে রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র, এখন এই খেলাগুলো কিন্তু রিয়ালের যে ম্যানেজমেন্ট আছে তারা খুব গভীরভাবে অবজারভেশন করে, সেই সুযোগটা কিন্তু ব্রাজিল রিয়াল মাদ্রিদকে দিতে রাজি না। এখন এই যে ব্রাজিলের সাথে রিয়াল মাদ্রিদের একটা কনফ্লিক্ট আসলে কিন্তু তৈরি হওয়ার পথে এবং তৈরি হচ্ছে, এই ধরনের বাস্তবতায় Realmadrid আসলে কার্লোকে ছেড়ে দিবে কিনা এবং carlo আনচেলত্তি ব্রাজিল ডাগ আউটে শেষ পর্যন্ত যাবেন কিনা সেটা দেখার বিষয়। তবে একজন ব্রাজিল ভক্ত হিসেবে আমার কাছে যেটা মনে হয়, এইবার Brazil have done their all possible ways to contract with Carlo Ancelotti. আসলে এই ইফোর্টটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তি ব্রাজিল ডাগ আউটে যাবে কিনা এটা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.